নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমি তোমাদের দেখাবো দেখাবো যে কা মানে শুঁটি পাঁচ থেকে ছ মিনিট লাগবে, তার বেশি না। এই শুঁটি দিয়ে কিন্তু আমি একটা চাটনি বানাবো। আর এই চাটনিতে বা আচারে কোনো রকম কোনো চিনি লাগবে না। তো সেটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যাবে খুব সুন্দরভাবে। আর সেটা কীভাবে বানাবো চলো বানাই। আর এদিকে দেখো আমার মেয়ে আর আমার দেওরের ছেলে দুজনে মিলে আমাকে শুঁটিগুলো বেছে দিচ্ছে, মানে আমাকে প্রচণ্ড হারে হেল্প করছে। কারণ আমি কাজে এত এত ব্যস্ত ছিলাম যে ছোট ছোট দুষ্টু মিষ্টি হাত দুটো যে আমাকে এত উপকার করবে আমি ভাবতে পারিনি। তো দেখো বন্ধুরা কি সুন্দর করে ওরা ছাড়াচ্ছে, মানে একটা শুঁটি এদিক ওদিক হয়নি, একটা শুঁটি নিচে পড়েনি, আমি নিজেই অবাক হয়ে গেছি। তো যাই হোক, যদি ভিডিওটা কারো কাছে পৌঁছে থাকে, তো এত ছোট ছোট বাচ্চারা যে আমাকে এত হেল্প করছে, তার জন্য আমার জন্য না দিই, ওদের জন্য কিন্তু অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো যেহেতু শুঁটিগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, আমি কিন্তু এবার চলে যাব রান্না করতে। আর এই শুঁটিগুলো কিন্তু ছাড়িয়ে দিয়েছি, সেই বাচ্চাগুলো বললাম না। তো চলো তার আগে শুঁটিটা আমি ধুয়ে নিই ভালোভাবে। আর আগেও কিন্তু ধুয়েছি, কেন বাচ্চারা যেহেতু ছিল তো ইনফেকশান থাকতে পারে বাইরের থেকে আনা, তো সেই কারণে আমি আগে ধুয়ে জল ঝরিয়ে তারপর ওদের ছুলতে দিয়েছি। আর এখন আমি নিজে এটাকে রান্না করতে চলে এসেছি। চলো দিয়ে দিলাম তেল, কালো জিরে, আর এদিকে কাঁচা লঙ্কা, একটু রসুন আর শুঁটি। কোনোটা আগে পরে কিচ্ছু দিইনি, শুধু কালো জিরেটা আগে দিয়েছি, তাছাড়া রসুন আর লঙ্কা আর শুঁটি সবই কিন্তু আমি একসাথে দিয়েছি। এর মধ্যে মানে আছে না যে আগে রসুন দিতে হবে বা পরে, এইসব কোনো ব্যাপার নেই, এটা সাথে দিলেই হবে। কারণ আগে দিলে পরে রসুনটা পুড়ে যাবে, শুঁটিটা কিন্তু পুড়ে হবে না। এখানে দিয়ে দেবো বিলাতি ধনে পাতা, মানে আমাদের দেশি ধনে পাতা না, এটা বিলাতি ধনে পাতা দিয়ে চলো এটাকে বেশি না পাঁচ মিনিট ভাজবো, একদম পাঁচ মিনিট। মানে সত্যি বলছি এটা পাঁচ থেকে সাত মিনিট লাগে রান্না করতে, আর খেতে কিন্তু খুব টেস্ট বন্ধুরা। তো চলো এটাকে কিন্তু হয়ে গেছে, কেন বেশি ভাজা ভাজা করলে পোড়া পোড়া একটা গন্ধ লাগবে। তো এটা হয়ে গেছে, আমি এটাকে কিন্তু এখন নামিয়ে নেব। তো দেখো নামানো হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিলাম। তোমরা চাইলে পাটাতেও বাটতে পারো, আমিও পাটাতে বাটতাম, কিন্তু আমার সকালকার রান্না তো একটু তাড়াহুড়ো আছে, তো আমি পাটাতে বাটলাম না, আমি মিক্সিতেই পেস্ট করে নিলাম।
মানে পড়ছে ঠিকই কিন্তু মাথাটা ই হয়নি আর কি।
আর মিক্সিতে যারা পেস্ট করবে অবশ্যই কিন্তু ঠান্ডা করে পেস্ট করবে, নাহলে কিন্তু শর্ট কারেন্টে শর্ট খাবে। তো চলো এটাকে বেটে নিয়ে চলে আসি। এই দেখো বন্ধুরা আমার কিন্তু বাটাটা হয়ে গেছে। আর এই দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, মানে খুব সুন্দর বাটা হয়েছে, একদম মিহি, মোটামুটি মিহিই করেছি। তো চলো এবার এটাকে নামিয়ে নিই।
তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই যে চাটনি লেবু যেটা টক, সেটা আমি লাস্টে দেবো, তার কারণ আগে দিলে একটু তিতো হতে পারে। তোমরা এইভাবে দিয়ে যখন ভাতে বাটাটা খাবে অবশ্যই লেবুগুলো কিন্তু এইভাবে দেবে। তো আমার ভিডিওটা কেমন? তো বন্ধুরা, এই যে আমার মটরশুঁটির আচার, তো আচার মানে এটাই, এই যে লেবু দিয়ে লাস্টে পরিবেশন করবে গরম গরম ভাতের সাথে। আশা করি খুব খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।